এবারে বেরিয়ে এলো আসল রহস্য। জানা গেল যেভাবে ব্যাটারদের ত্রাস হয়ে উঠলেন ভারতীয় স্পিনার বরুণ চক্রবর্তী। আরও একটা দুর্দান্ত পারফরমেন্স, ইডেন হোক বা চেন্নাইয়ের চিপক স্টেডিয়াম, গত দুই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে। রাজকোটে নিলেন ফাইফার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে এই নিয়ে দ্বিতীয়বার ফাইফার নিলেন। রাজকোটে তার পাঁচ উইকেটেও লাভ হলো না। ছাব্বিশ রানে হার ভারত। দল হারলেও পাঁচ উইকেট নেওয়া ভারতের স্পিনারকেই সেরা বেছে নেওয়া হয়। চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে তুলে নেন পাঁচ উইকেট। কিন্তু কিভাবে ব্যাটারদের ত্রাস হয়ে উঠলেন স্পিনার বরুণ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। দুই হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপে বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের বিধ্বংসী ইনিংসে রাতে ঘুম কেড়ে নিয়েছে তার। ভেবেছিলেন ভারতীয় দলে আর কোনোদিন সুযোগ পাবেন না। তার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করেন সুনীল নারায়ণ। কলকাতা নাইট রাইডার্সে ক্যারিবিয়ান বিস্ময় স্পিনারের সঙ্গে বরুণ ছ বছর কাটিয়েছে। নারায়ণ তাকে শিখিয়েছে কিভাবে ধৈর্য ধরে নিজের কাজ করে যেতে হয়। গত বছর নাইটদের চ্যাম্পিয়ন্স করার নেপথ্যে বড় অবদান ছিল বরুণের। পনেরো ম্যাচে পেয়েছিলেন একুশ উইকেট, যা নাইট শিবিরে সর্বোচ্চ। কেকেআর আর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত বলেছেন, নারায়ণের উপস্থিতি অনেক সাহায্য করেছে বরুণকে। ভারতীয় দল থেকে বাদ পড়ার পরে ও খুব ভেঙে পড়েছিল। নারায়ণ ওকে বুঝিয়েছিল ধৈর্য ধরলে আবারও ভারতীয় দলে ফিরে আসা সম্ভব। কিন্তু তিনি আরও বলেন, নিজেকে অনুশীলনে একেবারে ডুবিয়ে দিত বরুণ। কিভাবে বিচিত্র আরও বাড়ানো যায় সেদিকে মনোনিবেশ করত। ভিডিও অ্যানালিস্টের সঙ্গে বসে খুঁজত কোন ব্যাটসম্যানের কোথায় সমস্যা। ধীরে ধীরে গুগলির ওপর অনেক বেশি জোর দেয়, পাশাপাশি ব্যাটসম্যানকে চমকে দিতে সিম আপ ডেলিভারিও করে দেয়। বাটলার যে বলে আউট হলো সেটা তো মিস আপ ডেলিভারি ছিল। চন্দ্রাকার মনে করেন বরুণের আত্মবিশ্বাস বাড়ানোর সাহায্য করেছে নারায়ণ। তিনি বলেন, ও দলের অনেক সিনিয়র ক্রিকেটার, বরুণকে নিজের ভাইয়ের মতো ভালোবাসেন। ও আত্মবিশ্বাস বাড়ানোর নেপথ্যে নাইরাইনের প্রচুর অবদান আছে। গতবার দলকে চ্যাম্পিয়ন্স হওয়ার নেপথ্যে অন্যতম কারিগর ছিল বরুণ। ও বয়ঢরহীন হয়ে গিয়েছে, কেউ ছক্কা হাঁকালে ভয় পায় না, কিন্তু কিভাবে উইকেট আসবে সেই উপায় খুঁজতে থাকে। তামিলনাড়ুর বর্তমান কোচ লক্ষ্মীপতি বালাজি জানিয়েছেন, লাল বল ছুঁয়ে দেখেন না বরুণ। রাজ্যের বিভিন্ন প্রান্তে সাদা বলের প্রতিযোগিতা খেলতে চলে যান। বালাজি বলেন, ও কখনো লাল বল হাতে নেয় না, ও জানে সাদা বলে ক্রিকেটেই ওর ভবিষ্যৎ। নিজেকে উন্নত করার জন্য তামিলনাড়ুর বিভিন্ন জেলায় প্রতিযোগিতায় খেলতে যায়। টিএনপিএল এ ডিন্ডিগুল ড্রাগনসের হয়ে খেলেছেন। ডিওয়াই পাটিল টি টোয়েন্টি লিগেও খেলেছেন। সফল হতেই ওর আত্মবিশ্বাস বেড়েছে।
বালাজি আরও বলেন, ব্যাটসম্যানের শরীরের বাইরে কখনো বল করে না। আজ একটা বলেও ব্যাটসম্যানকে হাত খুলতে দেয়নি, যা ওকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। বরুণের ব্যক্তিগত কোচ এসি প্রতিভান জানান, পিচের উপরে রুমাল রেখে অথবা একটি স্ট্যাম্প পুঁতে ক্রমাগত অনুশীলন করতে থাকেন বরুণ। প্রতিভান বলেন, ম্যাচের পরিস্থিতি তৈরি করে একটি স্ট্যাম্প রেখে ঘন্টার পর ঘন্টা বল করে। ও ক্লান্ত হয় না, টানা তিন ঘন্টা বল করতে পারে। পরিশ্রম করার ক্ষমতা ও বিস্ময় বোলিংই ওকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আজ এ পর্যন্ত, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।